সারারা সারারা।
কিরে উজ্জ্বল, কাম here, তুই এত ইংলিশ সুন্দর কায় গয়ে কায় আইতাছস কি?
না, তোমরা লান দিন ভরা বইলে বই থাকবা আর দিন ভরা পড়ালে হবে তে আমার দুটো ইংরেজি কি লাগবো?
হায় রে, তুই যে তো সুন্দর সুন্দর ইংলিশ কয়ে শিখকে গান আইতাছস।
ইংরেজিতে যে কোনো গান, যে কোনো বিষয়ে
তুই একটা গান কই ইংলিশে শুনি তো।
রাইট, একটা গান।
আমার প্রশ্ন করবা। আমি
একটা গান গান, আমি একটা গান শুনতে চাইছি, ভালোই লাগতেছে।
মানে ইংলিশ গান।
ইংলিশ গান,
সারারা সারারা
না না, এটা তো হিন্দি।
হিন্দি, ইংলিশ গান।
নো, তুমি ইংরেজিতে বলো।
সন্দে মেন্দে পিয়া সরে বাজা তুমি চানা
এটা তো হিন্দি, এটা হিন্দি,
এটাও হিন্দি। নো,
ছুরে তুচ্ছ মাটি
হিন্দি না ইংলিশ। গানটা
ইংলিশ।
English
তুই বল,
হুম।
place to tin English mani fight প্রাণী দিদিবে তু তো ছেদ বাজাতি বানি
টান দে বল,
নো, তুমি সুরে সুরে ইংরেজিতে বলো।
আগে ফেরে। হ্যাঁ,
সুরে সুরে ইংরেজিতে।
সুরে সুরে ইংলিশে। হ্যাঁ, সুর
তেরি মেরি তেরি সেরি সেইরেন বেশি দুনিয়ারে।
বাংলা হয়ে গেছে।
ইংলিশ হিন্দি। হ্যাঁ,
এ তো ইংরেজি বলো।
হ্যাঁ,
ইংরেজি।
ইংরেজি গানটা তুই বুঝতেছস? মানে ইংলিশে যে কথাগুলো বলে
না, এটা হইলো না, এটা বাদ দাও।
কি?
আচ্ছা, ইংলিশে গান বাদ দিলাম। ইংলিশে যদি তোমার কোনো কিছু প্রশ্ন থাকে আমাকে বলতে পারো।
রাইট। হুম।
আমি
তাহলে ভাই তুমি একটা কাম করো, তুমি যেহেতু তো ইংলিশ ইংলিশেই করো গানটা, নো তোমার বেশি খুব মনে হচ্ছে যে ফারস। আচ্ছা যাই হোক, তো তুই কয়েকটা ইংলিশের সেন্টেন্স কর।
প্রশ্ন করো, কোন সেন্টেন্সটা বলবো?
হুম।
সেন্টেন্সটা মানে কি এটা কর,
সেন্টেন্স মানে স্যান্ডেল জুতা।
আচ্ছা, আমি একটা ইংরেজিতে প্রশ্ন করি, তুমি এটার উত্তর দেবা, ঠিক আছে?
তুই বুঝাই দে বই।
Do you like vegetables? No, তুমি বলো, মুখে বলো।
মুখে
আমি তোমাকে কোশ্চেন করেছি, do you like vegetables? এটার ইংরেজি কি?
ভেজিটেবলস।
তুমি তো ইংরেজি পারো।
It meant to hide face medium what is. এটা কোনো প্রশ্ন হলো নাকি তোমার?
তোরা তো সুন্দর করে সে ইংলিশ কয় রে বাবা, তুই ইংলিশ শিখতেছিস কোনতে?
হুম। ওকে, আচ্ছা। আচ্ছা, এখন next question, what is your favourite flower?
Net is what it will fight you make it.
বাইরে আমি যে সেন্টেন্স কয়। চিন্তা করতেছিস বিষয়টা, সে কিন্তু নিজেরা নিজের একটা মানে প্রাউড মনে করতেছে যে আমি ইংলিশ পারি।
আইসি একটু শান্তি না। দাদা,
কিন্তু সেইগুলো আসলে কোত্থেকে শিখেছে?
আল্লাহ যেন আমার মনে হয় যে হয় বাবার হয় না, মানে ভাবগুলা টানগুলা ঠিক আছে।
শুনতেছ? হুম।
হ্যাঁ,
শুনলে তো আবার সমস্যা।
এখন
আচ্ছা আচ্ছা।
তার ইংলিশগুলো আমার কাছে আবার ভালোই লাগতেছে।
ইংলিশটার এটা পাগল ছাগলটা বলছে, পাগল হয়েছো এটা তোমার নাই মানে কিছু আমোদীয় কিছু করো।
কি করো?
কি তা খালি ইংলিশে ইংলিশে গান হতো। ইংলিশ ইংরেজি কোনো ভাষা হইল এটা?
আচ্ছা ভাই, তোর ইংলিশটা আমার ভালো লাগছে।
আমাদের মাতৃভাষা বাংলা ভাষা। বাংলা ভাষা আমাদের কত সুন্দর একটা ভাষা।
হ্যাঁ, আচ্ছা তুই বাংলা ভাষা একটা সংজ্ঞা দিছে।
এই বাংলা ভাষা কোনো ভাষাই রাখতে পারে না। বাংলা, বাংলায় বাংলায় আমার সোনার বাংলা, আমি তোমাদের ভালোবাসি, এটাই হলো আমার বাংলা ভাষা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ভাই, এটা তো তোর ভুল।
কি সমস্যা?
আচ্ছা যা, এ বিষয়টা বাদ দে। তুই ইংলিশ আমার একটা মানে একটা লাইন কইলা, আমি তোর ইংলিশ আমার ভালো লাগছে।
বিরাট মাথা প্রেশার পড়ে ইংলিশটা কইলে, ইংলিশটা ভারী একটা ঝামেলা একটা বিষয়।
আচ্ছা তুই বই নালা এত কইতারস, তোর ছোট সময় কত শোনাইছস।
আর না, এই তার নোটিস মিটিস কইলে মোহনা মানুষের ও নাই।
আচ্ছা কোয়া তুই একটু।
ইংলিশের প্রতি মানুষ ঘৃণা হয়ে গেছে গা। কারণ যত ইংলিশ আমি কই না রে, আমার বাংলা ফোন তো মানুষের বাংলা ভাষা না কই এই মন তো মানুষের শান্ত মানে বুঝে না।
আচ্ছা তুই কোয়ারে ভাই, তুই কইতারস না।
কারণ তোমরা বুঝতা না এটা ইংরেজি, এটা কয়েক রাষ্ট্রের লোক লাগবো আমার ইংলিশ বুঝলে।
সাফা।
হ্যাঁ, বিটিএন মিটিএন সিটিএন গোট হাইমেন টুরলেট ইরিজমেন্ট নোট ডিস্টার্ব মিস্টার্ব বেটিস লাইট ইংলিশ মিংলিশ ডিস্ট্রিক্ট লাইট।
মানে এটা তো মানে ইংলিশ পোয়েম কবিতা হয়ে যাচ্ছে না?
মানে কি? ও কবিতা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কবিতা তো বলছি।
ও কবিতাও মেলাতে পারে।
আচ্ছা তুই বইয়ে দেওয়া পড়ে না আমাদের বাংলাদেশ অপরূপ সুন্দরের লীলা খেলা, মানে এইভাবে যেভাবে পড়ে এভাবে একটা ইংলিশের লাইন বলতো, আমি একটু শুনতে চাচ্ছি।
ও
এত সুন্দর তুই ইংলিশ শিখছিস।
W man fin fin ismika Delhi tu baji indi meniha dijigiti aja miki adihu ili bili saya dili minsiku ai mene asa adab he ichi
কি দিল্লি কইতাস
আরবি নাকি?
bihara chende জিন্দগি দি।
বুঝতাছি না, বইন কই কোনতে তা নামাইতাছে।
এটা ইংরেজি গান রে, এই গানটা তো আবিষ্কার হয়েছেন মালদ্বীপ
সাফাবাজ নিজে নিজেই
বলদিগাঁও, বলদিগাঁও গ্রামটার নাম হলো বলদিগাঁও। না, তোমরা আইলে খালি ইংরেজি শোনাই তো তোমার প্রেশার বাইরে যেতে হয় রাখ না, খালি ইংরেজি তো ইংরেজি কোনো একটা ভাষা হইলো নাকি?
তোর যে প্রেশার।
দিন বইলে বই তাও না না।
সে কিন্তু নিজের খুব প্রাউড মানে ভাবতেছে যে আমি খুব ইংলিশ পারি, বুঝোস না, কিন্তু আসলে সে কিছুই পারে না।